নানান রঙের খাবার হবে, নানান স্বাদের খাদ্য, নতুন বন্ধুর সাথে হবে নানান রকম আনন্দ। খুদে রান্নাবাটিতে রোজ রোজ হয় নতুন নতুন ডিশ, আর এতটাই টেস্টি হয় যে নিমেষেই হয়ে যায় ফিনিশ। আজও হবে এমন এক দারুণ রেসিপি, কিন্তু কে বানাবে? তাড়াতাড়ি ডেকে নেব তাকে। এসো। হাই, তোমাকে একবারে পুতুলের মতো দেখতে লাগছে।
হাই,
খুব মিষ্টি জামাটা, এটা কে কিনে দিল?
আমার মাম্মা আমাকে কিনে দিয়েছে।
খুব সুন্দর লাগছে জামাটা। আচ্ছা, বাড়িতে তোমার কে কে আছে?
মা, বাবা, আমি, ঠাম্মা, বড়দিদা আর দাদু।
তাই
বড় পিপি, ছোট পিপি, ছোট দাদু, ছোট ঠাম্মা আর শেষ দাদু আছে।
এতজন মিলে আছে সবাই একসাথে?
হ্যাঁ হ্যাঁ।
তো সবচেয়ে বেশি জ্বালাতন কাকে করো?
মাকে
মাকে।
মাকে খুবই আদর করি আমি।
তো ছুটির দিনে বাড়িতে থাকলে সারাদিন কি করো?
পড়াশোনা, গান, নাচ ওগুলো নিয়ে থাকি, আঁকা ওইসব নিয়ে থাকি।
ওইসব নিয়ে থাকো, দুষ্টুমি একদম করো না?
হ্যাঁ, না,
আমি খবর পেয়েছি তুমি খুব দুষ্টুমি করো।
হ্যাঁ করি, মাঝে মাঝে একটু করি।
তাই?
হ্যাঁ,
তখন মা রেগে গিয়ে কি বলে?
মা তখন কিছু বলে না, মা রাগ করে চলে যায়।
ও কথাই বলে না?
না,
এই বাবা, এ তো সাংঘাতিক পানিশমেন্ট। তারপরে মানাও কি করে মাকে?
মাকে তো আমি একটা জায়গায় চুপ করে বসে থাকি, কিছু একটা নিয়ে থাকি। মা তখন কিছু বলে না, মা রেগে রেগে বলে খেতে আয়, মা রেগে রেগে বলে, এরকম করেই বলে।
আচ্ছা, তখন ভাব হয়ে যায়, তাই তো?
না, তখনও হয় না, ওই আমাকে প্রমিস করতে হয়, তারপর করে।
হ্যাঁ, প্রমিস করিয়ে তারপরে ভাব করে।
হ্যাঁ
ওরে বাবা।
হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে যখন মা বকে তখন কে বাঁচায় এসে?
ঠাম্মা অথবা দিদা।
তাই এরা দুজন বাঁচায় তোমাকে?
হ্যাঁ হ্যাঁ,
এদের দুজনকে নিশ্চয়ই তুমি জ্বালাতন করো না?
না না।
একদম না। তুমি কোন ক্লাসে পড়ো?
1, কৃষ্ণভবানী নারী শিক্ষা মন্দির।
কোন স্কুল? বাহ, ওখানে তোমার বন্ধু আছে?
হ্যাঁ, 14-15টা থাকবে।
কটা? 14-15টা বন্ধু।
হ্যাঁ,
বেস্ট ফ্রেন্ড কে?
অহনা
অহনা, তোমার মতোই দুষ্টু?
খুব একটা যে না সেটা বলবো না।
আচ্ছা, পড়াশোনা করে অহনা?
হ্যাঁ করে।
তুমি করো?
হ্যাঁ আমিও করি।
তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার? আমার চিকিৎসা করবে তো বড় হয়ে?
হ্যাঁ হ্যাঁ,
তখন আমাকে চিনতে পারবে তুমি?
তখন সেই কথা আমি বলতে পারবো না,
এই রে, তো রিস্ক হয়ে গেল। আমার শরীর টরীর খারাপ করলে তখন আমি কি করব বলো?
তখন আমি তোমায় ঠিক করে দেবো।
ঠিক করে দেবে একদম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি কি খেতে ভালোবাসো?
চিকেন,
চিকেন? কি বানায় চিকেনে?
ওই চিকেন ঝোল
চিকেন ঝোল, মাংসের ঝোল,
আমার বেশি ভালো লাগে। ফেভারিট হচ্ছে স্টু, চিকেন স্টু।
স্টু। বাহ, খুব ভালো। মানে তুমি হেলদি খাবার খেতে ভালোবাসো।
হ্যাঁ,
আজ কি রান্না হবে?
আজ হবে কাঁঠাল বীজের কাবাব।
কাঁঠাল বীজের কাবাব? ও মা, চিকেন কাবাব খেয়েছি, ফিশ কাবাব খেয়েছি, মাটন কাবাবও খেয়েছি, কিন্তু কাঁঠাল বীজের কাবাব তো প্রথমবার খাবো। কিন্তু এটা বানানোর জন্য কি কি উপকরণ লাগবে সেটা তো আগে দেখবো।
কাঁঠাল বীজের কাবাব। উপকরণ: সেদ্ধ কাঁঠাল বীজের পেস্ট, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, বেরেস্তা, ধনেপাতা কুচি, চালের গুঁড়ো, নুন।
যা তুমি যা যা বলেছো সব উপকরণ কিন্তু হাজির। এবার আমরা শুরু করে দিই বানাতে।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম কি দেবো বলো?
সেদ্ধ কাঁঠাল বীজের পেস্টটা। এবার আমাকে একটু লঙ্কার গুঁড়ো দাও। এবার আমাকে হলুদ গুঁড়ো দাও। এবার আমাকে একটু জিরে গুঁড়ো দাও। এবার আমাকে একটু ধনে গুঁড়ো দাও।
এবার কি দেবে?
এবার আমাকে গোলমরিচ গুঁড়ো দাও। এবার আমাকে চালের গুঁড়ি দাও। এবার আমাকে একটু ধনে পাতা দাও। এবার আমাকে বেরেস্তা দাও। এবার আমাকে একটু গরম মশলা দাও। এবার দেবো নুন। এবার আমাকে এটা মিক্স করে নিতে হবে। এবার আমাকে একটা ওই প্যানের মধ্যে তেল গরম করতে হবে।
আর এই সুযোগে বন্ধুরা আমরা শুনে নিই একটা ছোট্ট হাতাখুন্তি টিপ।
কাঁঠাল বীজে ভিটামিন এ থাকে, যা সাহায্য করে দৃষ্টিশক্তি বাড়াতে এবং চুলের গোড়া শক্ত করতে।
টিপ শুনতে শুনতে আমাদের ওটা মাখাও হয়ে গেছে, তাই তো? আর তেলও প্রায় গরম হয়ে গেছে। এবার কি করব?
এটা কাবাবের আকারে করে নেব। এবার এটা তেলে দিয়ে দিতে হবে।
কি সুন্দর ছোট্ট ছোট্ট হাত দিয়ে চেপটে চেপটে কাবাব বানানো হচ্ছে, দেখো তো বন্ধুরা।
তানিয়া দিদি, তুমি একটা কথা শুনবে?
শোনাও।
সৃজা এলো রঙিন টিভিতে কাবাব খাইয়ে সবার মন ভরাতে।
বাহ, দারুণ! সত্যি তো তাই, মন তো ভরবেই, তার সাথে পেটও ভরবে, তাই না?
কি সুন্দর একটা হেলদি রান্না। আচ্ছা, এটা কে শেখালো?
এটা আমি তো প্রথমে রান্নাবাটি থেকেই শিখেছি, তারপর আমি আমার মায়ের থেকে এটা শিখেছি।
বাহ। আচ্ছা, আমি একটা খবর পেলাম তুমি নাকি গীতার শ্লোক বলতে পারো।
হ্যাঁ।
হ্যাঁ, আমাকে একটা শোনাবে?
হ্যাঁ। ব্রজে ব্রজে কমণ্ডলম সমস্ত পাপখণ্ডনম সভক্ত চিত্তরঞ্জনম সদৈব নন্দনন্দনম সপীচ্ছগুচ্ছমস্তকম সুনাদবেণুহস্তকম অরঙ্গরঙ্গ সাগরম নমামি কৃষ্ণনাগরম মনোজগর্ভমোচনম বিশাললোললোচনম বিধূত গোপশোচনম নমামি পদ্মলোচনম করারবিন্দে ভূদবং স্মিতাবলোক সুন্দরম মহেন্দ্রমানিদারণম নমামি কৃষ্ণনাগরম।
অসাধারণ। কাবাব খাইয়ে যেরকম মন ভরিয়ে দিয়েছো, এটা শুনেও আমার মন ভরে গেছে, দারুণ হয়েছে। এইবারে পালা অন্য একটা রান্না শেখার, কিন্তু সেটা শেখাবে কে? আরে আমাদের সৃজার মা, আবার কে? তাহলে চলো ওনাকে আমরা welcome করি। এসো। নমস্কার।
নমস্কার।
কেমন আছো?
খুব ভালো আছি, এখানে এসে আরো ভালো আছি।
তোমাকে দেখেও আমার মন ভীষণ ভালো হয়ে গেছে দুটো কারণে। এক তো অপূর্ব দেখতে লাগছে তোমাকে, আর দ্বিতীয়ত তুমি এসেছো মানে সাথে একটা সুন্দর রেসিপিও এসেছে, তাই তো?
thank you. নিশ্চয়ই।
রান্না বান্না তো হবেই, কিন্তু অলরেডি একটা রান্না হয়ে গেছে, একটা কাবাব তৈরি হয়েছে, কাঁঠাল বীজের কাবাব। প্রথমত তো কাবাব জিনিসটাই খুব হেলদি, তার উপর যদি কাঁঠাল বীজের হয়, এইরকম একটা অদ্ভুত সুন্দর রান্না, হেলদি রান্না, এসব কেউ খেতে ভালোবাসে?
এই ধরনের রান্না খেতেও খুবই ভালোবাসে।
তো বাড়িতে আর কি কি রান্নার আবদার করে মেয়ে?
বাড়িতেও খুব বেশি ভালোবাসে চিকেন খেতে।
আচ্ছা,
চিকেন জাতীয় তুমি যা প্রিপারেশন দেবে ও সবই খুব মানে সুন্দরভাবে খেয়ে নেবে।
আচ্ছা, ছোটবেলায় তুমিও কি ওর মতো বয়সে রান্না পারতে?
না, আমি একদমই রান্না পারতাম না সেরকম, মানে কিছুই জানতাম না, রান্না বান্না কিছুই জানতাম না। একটা ছোট্ট ইনসিডেন্ট শেয়ার করি তোমাদের সাথে।
বলো।
আমার শাশুড়ি মা একবার বলেছিলেন যে তুমি আটা মেখে রাখবে। আমি তো আটা মাখতে জানি না, আমি পুরো জল ঢেলে একদম সিন্নি বানিয়ে ফেলেছিলাম। আমার ননদ মা এসে আমাকে বলে যে, আমি ওকে তখন ডাকলাম যে দেখো কি হয়ে গেছে। তখন আমার ননদ এসে আবার সব ঠিকঠাক করে দিল। আমার ননদের কাছেই শেখা কি করে আটা কি করে ময়দা মাখতে হয়।
বাহ, মানে আজ যা যা রান্না করছো ক্রেডিট কিন্তু কিছুটা হলো ননদের কাছেই যায়, তাই তো?
একদম একদম একদম
আর ওর রান্নার ক্রেডিট ও কিন্তু বলেছে খুদে রান্নাবাটি।
একদম খুদে রান্নাবাটি। ও স্কুল থেকে ফিরেই ও খুদে রান্নাবাটি বসে দেখে। তখন ওর দাদু একদিন ওকে বলে যে তুই কি রান্না করবি, তুই খুদে রান্নাবাটি দেখছিস? তখন বললো ওই দেখো কত ছোট ছোট ছেলে মেয়ে ওখানে যায়, আমিও ওখানে একদিন যাব, তানিয়া দিকে রান্না করে খাওয়াবো, আমার খুব শখ।
তাহলে আজকে শখ পূরণ হয়ে গেছে সৃজা?
হ্যাঁ।
এইবারে দেখবো আমাদের স্বাদ পূরণ হলো কিনা। এই যে ভালো মন্দ খাওয়ার স্বাদ, সেটা তো পূরণ করতে হবে। কাঁঠাল বীজের কাবাব যেমন তৈরি হয়ে গেছে, তেমন এই তিনটেতে কি আর মন ভরে? আরো কয়েকটা বানাতে হবে তো। আমরা অনেকগুলো বানিয়ে এক্ষুনি ফিরছি। নিয়ে নিচ্ছি একটা খুদে ব্রেক। Welcome back, ফিরে এলাম একটা খুদে ব্রেকের পর, আর তোমরা দেখছো খুদে রান্নাবাটি। খুদে রান্নাবাটিতে তৈরি হয়ে গেছে কাঁঠাল বীজের কাবাব, একেবারে রেডি অ্যান্ড সার্ভড। একটা দারুণ রেসিপি। এবার এই রেসিপি যদি বন্ধুরা বাড়িতে এক্ষুনি বানাতে চাও, তাহলে অবশ্যই আরো একবার দেখে নাও।
প্রথমে মিক্সিং বলে সেদ্ধ কাঁঠাল বীজের পেস্ট, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চালের গুঁড়ো, ধনেপাতা কুচি, বেরেস্তা, গরম মশলা গুঁড়ো ও নুন দিয়ে ভালো করে মেখে এভাবে কাবাবের আকারে গড়ে ভেজে নিলেই রেডি কাঁঠাল বীজের কাবাব।
প্রথম রান্না তো শিখে নিয়েছি, এইবারে পালা পরের রান্না শেখার। তুমি কি শেখাচ্ছ আজ?
কাঁকরোল কালিয়া করব আমি মন প্রাণ ঢালিয়া, আজ খুদে রান্নাবাটিতে বানাবো কাঁকরোল কালিয়া।
বাহ, দারুণ দারুণ! কাঁকরোল কালিয়া হবে আজ। বানানোর জন্য কি কি ইনগ্রেডিয়েন্ট লাগবে চলো দেখে আসি।
কাঁকরোল কালিয়া উপকরণ: কাঁকরোল, কাঁকরোল বীজের পেস্ট, ছানা, সর্ষে বাটা, নারকেল বাটা, কাঁচা লঙ্কা বাটা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, বেসন, ঘি, নুন, চিনি।
এবার রান্না শুরু করা যাক।
একদম।
প্রথম কি করছো?
প্রথমে বোলের মধ্যে আমি কাঁকরোল বীজের পেস্টটা নিয়ে নেব। ছানা মিশিয়ে নিচ্ছি, তারপরে নারকোল বাটা দিচ্ছি, এবার দিচ্ছি সর্ষে বাটা, এবার দেব কাঁচা লঙ্কা বাটা, এবার দেব একটু নুন আর একটু চিনি।
এবার একটু চিনি দিই।
এবার একটু চিনি দাও। এবার এই উপকরণটা ভালো করে মিক্স করব। কাঁকরোলের মধ্যে এবার এই পুরটা ভরে দেব। এবার আমাকে একটা অন্য বোল দাও। এবার এই বোলের মধ্যে একটু বেসনের ব্যাটার বানিয়ে নেব। প্রথমে বেসন নিয়ে নিচ্ছি।
তানিয়া, এই ব্যাটারটা আমার রেডি করা থাকলো। গ্যাসেতে কড়াইতে একটু তেল গরম করব।
কি তেল দেবে এতে?
আমাকে একটু সর্ষের তেল দাও। তানিয়া, এবার আমি কাঁকরোলের মধ্যে যে পুরটা দিয়েছিলাম সেটা যাতে বেরিয়ে না আসে সেজন্য বেসনের একটা কোট করে দেবো।
রান্নাটা বেশ ইন্টারেস্টিং কিন্তু, না?
হ্যাঁ, এবার এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো সব ভাজা হয়ে গেছে তানিয়া, এবার প্লেটে তুলে নিই। এবার আমাকে অন্য একটা কড়াই দাও। এবার এর মধ্যে একটু সর্ষের তেল দাও। এবারে এর মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দেব। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দেব। এর মধ্যে একটু আদা বাটা দেব। এবার এর মধ্যে একটু রসুন বাটা দেব। এবার এর মধ্যে একটু টমেটো বাটা দেব। একটু নুন দেব। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দেব। এবার একটু লঙ্কা গুঁড়ো দেব। এবার একটু জিরের গুঁড়ো নেব। এবার একটু ধনে গুঁড়ো নেব। সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। এটা কষা হয়ে গেছে, একটু চিনি দাও তো তানিয়া।
এবার কি করবে?
এবার একটু জল দিয়ে নেব। এটা ফুটে উঠেছে। এবার আমরা ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেবো। এবার একটু ঘি দিয়ে নেব। এবার একটু গরম মশলা দিয়ে নিচ্ছি। এবার এটা মাখো মাখো করে তৈরি হয়ে গেলেই আমাদের কাঁকরোল কালিয়া রেডি।
আমাদের কাঁকরোল কালিয়া কিন্তু রেডি। এবার সার্ভ করতে হবে, সেটাও করতে শুরু করছি, কিন্তু তার আগে নিয়ে নেব একটা খুদে ব্রেক। Welcome back, ফিরে এলাম একটা খুদে ব্রেকের পর, আর তোমরা দেখছো খুদে রান্নাবাটি। খুদে রান্নাবাটিতে তৈরি হয়ে গেছে কাঁকরোল কালিয়া, একেবারে রেডি অ্যান্ড সার্ভড। দুজনের রান্নাই অনবদ্য, তাই তোমাদের জন্য একটা সুন্দর উপহার আছে। তোমাদের দুজনের জন্য আছে জয়গোপালের পক্ষ থেকে এই আকর্ষণীয় gift hamper.
Thank you.
এবার হবে পেট পুজো, কিন্তু তার আগে এই কাঁকরোল কালিয়া আমরা কিভাবে বানালাম দেখিয়ে দেব আরো একবার।
প্রথমে মিক্সিং বোলে কাঁকরোল বীজের পেস্ট, ছানা, নারকেল বাটা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন ও চিনি দিয়ে মিক্স করে পুর বানিয়ে কাঁকরোলগুলোর মধ্যে ভরে নাও। এবার অন্য একটা মিক্সিং বোলে বেসন ও জল দিয়ে ঘন ব্যাটার বানিয়ে কাঁকরোলগুলোর উপরে এভাবে লাগিয়ে উল্টে পাল্টে ভেজে নাও। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে মশলা কষিয়ে নাও। তারপর এর মধ্যে সামান্য চিনি ও পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটিয়ে ভাজা কাঁকরোলগুলো দিয়ে উল্টে পাল্টে ওপর থেকে ঘি ও গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি কাঁকরোল কালিয়া।
দুটো খাবারই সাথে আছে, কিন্তু প্রথমেই যেটা খাবো সেটা হলো কাঁঠাল বীজের কাবাব। খুব টেস্টি হয়েছে সৃজা, দারুণ হয়েছে।
Thank you.
এইবারে দেখি মা তোমার থেকে ভালো বানাতে পারলো কিনা। কাঁকরোল কালিয়া কেমন হয়েছে দেখি। ওয়াও, আমার তো বিশ্বাস হচ্ছে না এটা কাঁকরোল। ও মাই গড, এরপর তো টেস্ট চেঞ্জ করে দিয়েছো। দারুণ হয়েছে, দারুণ।
Thank you.
অসম্ভব দুটো সুন্দর রেসিপি, কিন্তু এই দুটো রেসিপির মধ্যে আমার ফেভারিট হলো কাঁঠাল বীজের কাবাব। দারুণ হয়েছে এটা। তাই সৃজা হয়ে গেছে আজকের খুদে শেফ। সৃজার জন্য থাকবে আমাদের খুদে রান্নাবাটির পক্ষ থেকে অনেকগুলো গিফট। সেই গিফটগুলো কি চলো একবার দেখে নিই। এছাড়া আছে আরো দুটো স্পেশাল গিফট। গুবলু কুমার, বাবা বাবা বাবা, গুবলু কুমার নিয়ে এসেছে তোমার জন্য একটা কুকিং সার্টিফিকেট, আর এনেছে একটা chef cap.
Thank you Gublu দাদা।
দারুণ লাগছে আমাদের শেফকে। কিন্তু এইবার তো একটা ছবি তুলতে হবে, গ্রুপ ছবি চাই তো আমাদের।
নিশ্চয়ই।
এসো এসো এসো। এছাড়াও রয়েছে তোমার জন্য একটা লাস্ট গিফট, আমি আনছি। তোমার জন্য আছে ক্যান্ডিজ, এসব তোমার।
তাহলে বলো আজকে কেমন মজা হলো?
খুদে রান্নাবাটি আসা আমার অনেক স্বপ্ন ছিল, এখানে এসে আজ আমার স্বপ্ন পূরণ হলো।
আর মায়ের কতটা আনন্দ হচ্ছে?
ভীষণ আনন্দ হচ্ছে। ওর অনেক দিনের স্বপ্ন ছিল যে এখানে এসে সকলকে রান্না করে খাওয়াবে, তোমাকে রান্না করে খাওয়াবে। রঙিন টিভিকে অনেক অনেক ধন্যবাদ।
এই রকমই সুন্দর রেসিপি নিয়ে আসছে আরো এক খুদে বন্ধু আগামী পর্বে। তাহলে চলো অপেক্ষায় থাকি। আজকের মতো সব বন্ধুদের টাটা।